সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী 48 ঘন্টায় কালবৈশাখী ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কম থাকবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসে। হাওয়া অফিস জানিয়েছে, এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা আর নেই। আগামী কয়েকদিন তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে, তাপমাত্রা ফের বাড়তে পারে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই এই মুহূর্তে। হাওয়া অফিস জানিয়েছে যে শনিবারও বৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এই 6 জেলাতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
দক্ষিণবঙ্গে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 12 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ইন্টেন্সিটি একটু কমবে তুলনামূলকভাবে, তবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 12 তারিখেও কন্টিনিউ করছে। 13 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 14 তারিখ থেকে কমবে, মেনলি 14 তারিখে হয়তো লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, আদারওয়াইজ 14 তারিখ থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণবঙ্গে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 10-11 তারিখে ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা, দমকা হাওয়া, বজ্রবিদ্যুতের কিছুটা সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী 4-5 দিন, অর্থাৎ বৃষ্টিপাত বা মেঘলা আকাশ যতদিন থাকবে ততদিন তাপমাত্রাটা কিছুটা কমের দিকেই থাকবে। বর্তমানে যেটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি বা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম রয়েছে কিছুটা। তো মেঘলা আকাশটা কেটে গেলে বা বৃষ্টিপাত যখন কমে যাবে তখন আবার তাপমাত্রা কিছুটা বাড়বে, বেড়ে স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে আবার কিছুটা একটু বাড়বে।
হাওয়া অফিসের যে পূর্বাভাস তাতে বোঝাই যাচ্ছে যে দক্ষিণবঙ্গের রবিবার ও সোমবারেও দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 50 কিলোমিটার এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। সোমবার বৃষ্টি সামান্য বাড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। দার্জিলিং এবং জলপাইগুড়িতে ঝড় হবে। মূলত হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকলেও পরের সপ্তাহে সামান্য পরিবর্তন হতে পারে আবহাওয়ার। তবে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে কিনা সেটাই এখন দেখার। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 4-5 দিন। তীব্রতা তুলনামূলকভাবে কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে। দমকা হাওয়া হয়তো 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় থাকার সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা। অর্থাৎ ইন্টেন্সিটি ওয়াইজ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বজ্রবিদ্যুৎ সম্ভাবনা বেশি দক্ষিণবঙ্গে তুলনামূলক।
আজকে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা কতটা এবং কি ধরনের?
দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হয়তো রাত্রের দিকে কিছু থাকার সম্ভাবনা কলকাতার ক্ষেত্রে। 14 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত 14 থেকে কমবে। 14 তারিখে হয়তো লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনা। মেনলি 10 থেকে 13 এই পিরিয়ডটা বৃষ্টির সম্ভাবনা। ইন্টেন্সিটি ওয়াইজ কিছুটা বেশি থাকার সম্ভাবনা 10 থেকে 11-র মধ্যে।
14 তারিখের পরে কি আবার যেরকম তাপপ্রবাহ আমরা দেখতে পাচ্ছিলাম দক্ষিণবঙ্গে,
না, তাপপ্রবাহ এখনই ফিরে আসার মতো সেরকম পরিস্থিতি নেই। বর্তমানে যেহেতু তাপমাত্রা অনেকটাই কমে গেছে, স্বাভাবিকের থেকে কম চলছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি 30 থেকে 32-এর কাছাকাছি রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা, স্বাভাবিকের থেকে অনেকটাই কম। স্বাভাবিক যেখানে 35 থেকে 36 ডিগ্রির কাছাকাছি থাকার কথা। তো বৃষ্টিপাত কমে গেলে তখন আবার স্বাভাবিকের কাছাকাছি পৌঁছাবে বা স্বাভাবিকের থেকে কোথাও কোথাও হয়তো সামান্য একটু বাড়বে। তাপপ্রবাহের মতো পরিস্থিতি এখনই আগামী এক সপ্তাহের মধ্যে নেই বা ইমিডিয়েট কিছু নেই।
গতকাল যেটা দেখা গেছিল, কলকাতার বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টির কি আর কোনো সম্ভাবনা থাকছে?
না, যেটা বলা হয়েছিল যে ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনার কথা বলা হয়েছিল, বজ্রবিদ্যুতের সম্ভাবনা ছিল। লোকালাইজড দু এক জায়গায় রিপোর্ট হয়েছে গতকাল, দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের শিলাবৃষ্টি হয়েছে। তো শিলাবৃষ্টি খুব বেশি সেরকম সম্ভাবনা কম, শিলাবৃষ্টির সম্ভাবনা কম, তবে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
কোনো সতর্কবার্তা কিছু মৎস্যজীবীদের জন্য বা
মৎস্যজীবীদের জন্য সেরকম কিছু ওয়ার্নিং লাইক কিছু নেই।
সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী 48 ঘন্টায় কালবৈশাখী ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, এই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কম থাকবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। হাওয়া অফিস জানিয়েছে এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো রকম কোনো সম্ভাবনা নেই, মানে একটু হলেও কিন্তু শান্তি পাওয়া যাবে। আগামী কয়েকদিন তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে, তাপমাত্রা ফের বাড়তে পারে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই এই মুহূর্তে। হাওয়া অফিস জানিয়েছে শনিবারও বৃষ্টির সম্ভাবনা প্রবল দক্ষিণবঙ্গে। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে।
ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এই 6 জেলাতে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। কি বলছেন আবহাওয়াবিদ, শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 12 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইন্টেন্সিটি একটু কমবে তুলনামূলকভাবে, তবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 12 তারিখেও কন্টিনিউ করছে। 13 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 14 তারিখ থেকে কমবে। মেনলি 14 তারিখ হয়তো লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, আদারওয়াইজ 14 তারিখ থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণবঙ্গে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 10-11 তারিখে ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা, দমকা হাওয়া, বজ্রবিদ্যুতের কিছুটা সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী 4-5 দিন, অর্থাৎ বৃষ্টিপাত বা মেঘলা আকাশ যতদিন থাকবে ততদিন তাপমাত্রাটা কিছুটা কমের দিকেই থাকবে। বর্তমানে যেটা রয়েছে স্বাভাবিক।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।